আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন শুভ, এমডি শুভ। উনি যুক্ত আছেন রংপুরের আদর্শপাড়া থেকে। আমি ওনাকে জুমে নিয়ে আসলাম এই কারণে যে আমরা ফাইবারের মধ্যে কিভাবে পোর্টফোলিও আমরা অ্যাড করব, এই পোর্টফোলিও অ্যাড করাটা আমরা দেখব যে ফাইবার অ্যাকাউন্টের মাধ্যমে ফাইবার অ্যাকাউন্টে আমরা কিভাবে পোর্টফোলিও অ্যাড করতে পারি। কারণ যারা নতুন ফ্রিল্যান্সার, যারা সবেমাত্র ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আপনি ফাইবার অ্যাকাউন্টটা যখন পূর্ণাঙ্গ সেট আপ করতে যাবেন তখন কিন্তু কি করতে হবে, ফাইবার প্রোফাইলের মধ্যে পোর্টফোলিও দেওয়ার একটা অপশন কিন্তু এখন চলে আসছে। তো যারা আগে কিন্তু এই অপশনটা ছিল না, আগে এই অপশন ছিল না, এখন নতুন অ্যাকাউন্টগুলোতেও আমরা পোর্টফোলিও অ্যাড করতে পারি।
হুম।
আপনার যে স্কিল আছে সেই স্কিলের উপর আপনি পোর্টফোলিও অ্যাড করতে পারেন। সেই বিষয়টা আমি এখন শুভ সাহেবের অ্যাকাউন্টে দেখাবো। তো আপনার স্ক্রিনটা শেয়ার করেন শুভ সাহেব। আপনারা যারা নতুন ফ্রিল্যান্সার আছেন, যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, আপনারা ফ্রিল্যান্সিং এ ফ্রিল্যান্সিং কাজ আমরা কোথায় পাবো, কিভাবে পাবো, আউটার মার্কেট প্লেসে কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, মার্কেট প্লেস থেকে কিভাবে আমরা দ্রুত সাকসেস হব, এর ডিটেলস ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা সেগুলো দেখতে পারেন।
শেয়ার করি।
যে আপনার ফাইবার অ্যাকাউন্টটা ওপেন করেন,
আচ্ছা ভাই, ঠিক আছে।
ফাইবারের ব্রাউজারে যান। হ্যাঁ, ফাইবার ক্রিয়েট করলেন কয়দিন হলো?
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
আপনি আমাকে মাউস অ্যাক্সেস দেন, এখন বাকিগুলো আমি করে আমি করতেছি।
হ্যাঁ, মানে ভাই মাউস ভাই কি হবে একটু মানে জানি না ভাই, একটু দেখে না ভাই, এফ ওইটা।
আপনি অ্যাপ্রুভ করে দেন, অ্যাপ্রুভ অ্যাপ্রুভ করে দেন।
আচ্ছা আচ্ছা, হয়েছে কি?
হ্যাঁ, ওকে। এই হলো আপনার ফাইবার অ্যাকাউন্ট। আপনার আপনার এনআইডি কার্ড নেই বিধায় আপনি আপনার মায়ের দিয়ে করছেন, তাই না?
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, আমি পিকচারটা তো হয়নি ভাই, আমি আপনাকে বলেছিলাম স্টেট কার্ড পিকচার দিতে। হ্যাঁ, স্টেট কার্ড একটু বাঁকা ভাবে করছে, বাঁকা ভাবে তোলা তোলা
মানে ভাই পিসা আরেকটা আছে ভাইয়া, যদি সমস্যা হয় আরেকটা আছে, ওটা আমি দিয়ে দেবো। মানে একদম মানে স্টেট বলতে সোজা না ভাইয়া, সোজা একদম সামনাসামনি না ওটা?
সোজা একদম, মানে অফিসিয়ালি মানুষ কিভাবে ছবি তোলে সেভাবে তুলবেন।
জি, জি। হ্যাঁ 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 আছে ভাইয়া, ওটাও আছে, ওটা দিয়ে দিই। ওরকম আছে।
আর এখানে আপনার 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 প্রোফাইলের মধ্যে ঢুকি আমরা, হেয়ারে ক্লিক করলে আপনার প্রোফাইলের মধ্যে চলে আসবে। তাহলে এখানে Facebook ads, Google ads and Y T S E O expert, YouTube S E O expert দিয়েছেন। আচ্ছা, একটা গিগ অলরেডি ফাইবারের মধ্যে দিয়েও ফেলছেন, তাই না? এখন নিচের দিকে যদি আমরা আসি, দেখেন এখানে দুটো অপশন।
জি ভাইয়া।
একটা হচ্ছে intro video, stand out with a short introduction video. আপনি কি আপনার সার্ভিসের উপর আপনি একটা ইন্ট্রো ভিডিও এখানে দিতে পারেন। আপনার নাম, আপনি কতদিন ধরে ফ্রিল্যান্সিং এ, আপনার স্কিল আপনার কতদিনের, আপনি কেমন এক্সপার্ট, কতগুলো প্রজেক্ট কমপ্লিট করছেন, আপনার কি কি সার্ভিস প্রোভাইড করেন, এই বিষয়বস্তুগুলো নিয়ে একটা শর্ট ভিডিও।
হুম।
তো এটা যেহেতু আপনারা যেহেতু ভিডিও এডিটিং এক্সপার্ট না, তো এই ভিডিও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন না।
তো এটা মূলত ইন্ট্রো ভিডিওর কাজ হলো যারা এটা যারা ডিজিটাল মার্কেটিং আপনারা স্কিলের, যারা ডিজিটাল মার্কেটিং স্কিলের উপর যারা ফাইবার এখন করছেন তাদের ইন্ট্রো ভিডিও না দিলেও সমস্যা নেই।
জি ভাইয়া।
তবে যেহেতু ফাইবার অ্যাকাউন্ট এখানে ইন্ট্রো ভিডিও দেওয়ার অপশন আছে, এটা আমরা কাজে লাগাতে পারি, ভালো হবে। কারণ আমাদের ক্লায়েন্টরা যখন আপনার গিগের মধ্যে আপনাকে পাবে, গিগ থেকে গিগ থেকে কিন্তু ক্লায়েন্টরা প্রোফাইল ভিজিট করে, যে আপনার প্রোফাইলের মধ্যে আপনার এসে দেখে আপনার নাম, আপনি কতদিন ধরে কাজ করেন, কি কি কাজ করেন, আপনার এক্সপিরিয়েন্স কতগুলো, অর্ডার কমপ্লিট করছেন কতগুলো, কতগুলো রিভিউ আছে, এই বিষয়বস্তুগুলো কিন্তু ক্লায়েন্টরা প্রোফাইলে এসে অনেক ক্লায়েন্ট ভিজিট করে দেখে।
জি
তো আপনি যদি ইন্ট্রো ভিডিওটা দেন অবশ্যই ভালো হবে। সেক্ষেত্রে ভিডিও, এই ইন্ট্রো ভিডিও তো আপনি যেহেতু করতে পারবেন না, কারণ আপনি ডিজিটাল মার্কেটিং স্কিলের উপর আপনার এক্সপার্ট, আপনি কখনো ভিডিও এডিটিং জানেন না, তাহলে আপনাকে একজন ভিডিও এডিটিং এর এক্সপার্টের সমন্বয়ে তার তার কাছে আপনাকে যে আপনাকে একটা ইন্ট্রো ভিডিও আপনি তৈরি করবেন।
জি
তাহলে আমি আবার বলতেছি কি টাইপের কথাবার্তা হবে ইন্ট্রো ভিডিওর মধ্যে। শর্ট শর্ট ভাবে আপনার নাম, আপনার আপনার স্কিল কি কি আছে, কতদিন ধরে ফ্রিল্যান্সিং এর মধ্যে আপনি ইনভলভ আছেন, কতগুলো প্রজেক্ট কমপ্লিট করছেন, আপনার কাছে যদি ক্লায়েন্ট সার্ভিস নেয় সে কি কি বেনিফিট পাবে, জাস্ট শর্ট আকারে আমরা একটা ইন্ট্রো ভিডিও এক মিনিটের বা তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, ষাট সেকেন্ড বা এক মিনিটেরও একটা ভিডিও চাইলে আপনি এখানে দিতে পারেন। আচ্ছা, তাহলে এটা গেল হলো ইন্ট্রো ভিডিওর কাজ, তাই না?
জি।
তাহলে কি এটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ ভাইয়া, এটা ভাইয়া মাসবি দিতেই হবে। মানে এটা কি?
মাস্ট বি দিতে হবে বিষয়টা এরকম না, না দিলেও নাই, বাট দেওয়া ভালো, যেহেতু ফাইবার অপশন দিছে, দিবেন।
না, ঠিক ভাইয়া।
ঠিক আছে। আচ্ছা, তারপরে আসেন মাই পোর্টফোলিও। এই সেকশনটা আগে ছিল না, এখন নতুন প্রোফাইলগুলোতেও এই মাই পোর্টফোলিও অপশনগুলো এখন দিয়ে দিছে। এখানে হলো এই মাই পোর্টফোলিওর মধ্যে আপনাকে যেটা করতে হবে, আপনি যে যে সার্ভিসগুলো ফাইবারের মধ্যে সেল করেন সেল করেন সেই যে কাজগুলোর ক্লায়েন্টের কাজগুলো যেগুলো করছেন, মানে ফাইবারের মধ্যে অলরেডি যে যে ক্লায়েন্টের কাজ করছেন যে যে সার্ভিসের উপর, সেগুলোর পোর্টফোলিও গুলো আপনি এখানে আপনি সাজিয়ে রাখবেন বা এখানে আপলোড করবেন। যেমন আমরা যদি বলতে পারি সহজভাবে যদি আপনাকে উদাহরণ দেই, যেমন একটা সুকেস, আমরা যেটাকে অনেকে বলেন আলমারি, অনেকে বলেন যে আপনার তোমাকে আমি যদি বলি আপনার আপনারা অনেকে বলেন যে সুকেস বলেন, অনেকে বলেন আলমারি, অনেকে বলেন যে আহ যেখানে আপনারা এই যে ইয়া টিয়া, এটা মহিলা মানুষ ভালো বলতে পারে, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না।
আলমারি।
আমরা যে সুকেসের মধ্যে কাপ, পিস, গ্লাস, মানে বিভিন্ন ধরনের বিষয়বস্তুগুলো সাজিয়ে রাখি না,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
সেম আমাদের ফাইবার অ্যাকাউন্টটা হচ্ছে একটা শোকেস। এই শোকেসের মধ্যে আপনার গিগ আছে, আপনি পোর্টফোলিও সাজিয়ে রাখবেন, ভিডিও সাজিয়ে রাখবেন, সবকিছু সুন্দর করে সাজিয়ে রাখবেন যেন সেখানে এসে সবকিছু দেখা যায়। এই হলো একটা সুন্দর একটা বিষয়। তাহলে আমরা পোর্টফোলিও কিভাবে অ্যাড করবো, কারণ যারা নতুন আছেন আপনারা এই বিষয়গুলো জানেন না, যার ফলে আমি এই ভিডিওটা রেকর্ড হচ্ছে, এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে দেবো। আমার ফাইবার, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে already Fiverr account create set আপের একটা প্লেলিস্ট আছে, সেখানে এই ভিডিওটা থাকবে, আপনারা সেখান থেকে দেখে দেখে আদার্স যে ফাইবার ভিডিওগুলো আছে সেগুলোও দেখবেন। এবং এর পাশাপাশি মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে কিভাবে ক্লায়েন্ট জেনারেট করা যায়, তার ক্লায়েন্ট হান্টিং কোর্স প্লেলিস্টের মধ্যে কিন্তু ইন ডিটেলস আমি দেখাইছি কিভাবে market place, outer market place থেকে ক্লায়েন্ট জেনারেট করা যায়। এবং পোর্টফোলিও প্লেলিস্টে পোর্টফোলিও দিয়েছি, মেসেজ টেমপ্লেট প্লেলিস্টে মেসেজ টেমপ্লেটগুলো দেওয়া আছে, সেগুলো দিয়ে আপনার আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট হান্টিং করতে ইজি হবে।
ঠিক আছে।
এখন আসেন আমি একটা আপনাকে এখানে পোর্টফোলিও অ্যাড করাই দিই। অ্যাড এ প্রজেক্ট, এখানে আমাকে ক্লিক করতে হবে। অ্যাড এ প্রজেক্টে ক্লিক করার পর প্রজেক্ট নেম, আপনি কি কাজের পোর্টফোলিও এখানে,
ভাইয়া ফেসবুক অ্যাডস ক্যাম্পিং।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাড করবো, ওটাই, ওটার নাম দিতে হবে। মানে ফেসবুক অ্যাডস এর পোর্টফোলিও অ্যাড করতে গেলে মানে ফেসবুক অ্যাডস এর নাম দিতে হবে বা গুগল অ্যাডস এর Google ads,
এখানে হ্যাঁ project name Facebook ads এর পোর্টফোলিও যদি দিতে চান তাহলে ফেসবুক অ্যাডস এর নাম লিখতে হবে, ফেসবুক,
ফেসবুক অ্যাডস ক্যাম্পিং এইভাবে।
হ্যাঁ Facebook ads campaign, Facebook ads, ঠিক আছে। তারপর হলো নিচের দিকে ইন্ডাস্ট্রি,
এটা কি বলছিল ভাই? হ্যাঁ, এখানে সে বুঝিনি, এখানে পাঁচটা অপশন আসে।
এখানে না বলতে কিছু নাই, আমরা এখানে ক্লিক করি। আপনি কোন ইন্ডাস্ট্রি কাজ করছেন, ফেসবুক অ্যাডসে যে কাজ করছেন কোন ইন্ডাস্ট্রি কাজ করছেন, মানে কোন ইন্ডাস্ট্রি ছিল সেটা,
এই যে কি বলছে হবে। জি।
সেই ইন্ডাস্ট্রির নাম দিতে হবে। ধরেন যে আপনি ফেসবুক অ্যাডস এর কাজ করেছেন, ধরেন graphic design, pet care, pet supplier, ধরেন একটা পেট সাপ্লায়ার্স একটা প্রোডাক্টের কাজ করছেন,
পিট সাপ্লাই।
হ্যাঁ পেট সাপ্লাই একটা প্রোডাক্টের কাজ করছেন, সেটার আপনার ইয়া এটারও ক্যাটাগরি এখানে আপনি দিতে পারবেন। আরো আরো একাধিক ক্যাটাগরি দেওয়া যাবে, বাট দেওয়ার দরকার নেই, কারণ একটা করে প্রজেক্ট পোর্টফোলিও একটা করে মানে তোমার ক্যাটাগরির উপরেই দেওয়াটা ভালো হবে। হ্যাঁ, তাহলে ক্লায়েন্ট বিলিভ করতে পারে, মানে ক্লায়েন্ট বিলিভ করবে এক্ষেত্রে।
ঠিক।
প্রজেক্ট ডিউরেশন, এই প্রজেক্টটা যে আপনি কমপ্লিট করছেন সেটা কতদিন ধরে ছিল, ধরেন যে সাত থেকে ওয়ান থেকে সেভেন ডেজ আপনারা একবার দিবেন ওয়ান থেকে সেভেন ডেজ, একবার দিবেন সাত থেকে তিরিশ ডেজ, একবার দিবেন এক ওয়ান থেকে থ্রি মান্থ, এভাবে আপনারা ম্যাক্সিমাম পোর্টফোলিও অ্যাড করতে পারেন।
জি।
ধরেন আমি একটা ওয়ান থেকে সেভেন দিলাম। এখন এই প্রজেক্টের ইয়া কত ছিল আপনার কস্ট, এটা বা কস্ট কত ছিল, ধরেন আপনি পাঁচশো ডলার।
কস্ট মানে কত খরচ হয়েছে ওটা? পাঁচশো টাকা। মানে ভাই ক্যাম্পিং, ওই ক্যাম্পিংটাতে ভাইয়া কত খরচ হয়েছে ওইটা না ভাইয়া, মানে এটা কি ভাইয়া ওই ক্যাম্পিং এ কত খরচ হয়েছে ওইটা বসাতে হবে?
যেহেতু আপাতত কোনো ক্লায়েন্টের কাজ করেননি, প্রজেক্ট কস্ট, এই প্রজেক্টটা কমপ্লিট হতে কত ডলার আপনি খরচ হয়েছে সেটা
জি, জি। হ্যাঁ হ্যাঁ।
আর একটু বেশি বাসায় দিই আর কি।
এখানে যারা নতুন আছেন তারা একটু বেশি ভাষা দিলে, বেশি ভাষা দিলে তো আসলে হচ্ছে না, কারণ আপনার তো কোনো পোর্টফোলিও নাই, আপনার কোনো রিভিউ নাই গিগের মধ্যে, প্রোফাইলের মধ্যে কোনো আপনার রিভিউ নাই।
জি।
আপনি যদি অহেতুক বেশির মধ্যে বেশি করে দিয়ে ফেলেন তাহলে ক্লায়েন্ট কিন্তু আপনাকে মানে ভাববে যে আপনি এটা একটা ফ্রড বাজি করছেন এখানে।
হ্যাঁ
এই জন্য আসলে আমরা, যেহেতু আপনি যে পোর্টফোলিও গুলো এখানে অ্যাড করবেন সেগুলো তো আমার ক্লায়েন্টের কাজের পোর্টফোলিও, তাই না?
হ্যাঁ, বিলিভ করবে না। হ্যাঁ হ্যাঁ
সেটাই, তবুও আমাদের একটু করতে হবে আর কি, দিতে হবে। প্রজেক্ট কস্ট আমাদের ছিল এক হাজার ডলার দিলাম। প্রজেক্ট স্টার্ট অন, প্রজেক্টটা কবে কমপ্লিট হয়েছে, প্রজেক্টটা স্টার্ট কবে শুরু হয়েছে, ধরেন জানুয়ারির, জানুয়ারিতে ইয়ার ছিল কত কবে, এটা হলো চব্বিশ সাল, ধরেন চব্বিশ সালের জানুয়ারি, সরি এটা হলো চব্বিশ সাল চলতেছে না, চব্বিশ সালে ধরেন যে জানুয়ারিতে প্রজেক্ট কমপ্লিট ছিল, কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ। জি।
এখন এখানে ওই প্রজেক্টের ডেসক্রিপশন, ওই প্রজেক্টটা ওই প্রজেক্টটা কমপ্লিট হতে কমপ্লিট হতে আপনি কি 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 করছেন, কি কি করতে হয়েছে, এই বিষয়বস্তুগুলো ইন ডিটেলস আপনি এখানে লিখবেন। ঠিক আছে?
আচ্ছা, জি।
আপনি কি আমার আপনি কি আমাকে বুঝতে মানে আমার কথা কি আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ ভাইয়া বুঝছি ভাই, এখানে মানে ওই প্রজেক্ট সম্পর্কে ভাই ওই যে মানে ফেসবুক অ্যাডস।
মানে একটা ফেসবুক অ্যাডস এর ক্লায়েন্টের যে আপনি কাজ করলেন, সেই কাজটার কি কাজ ছিল, ধরেন যে আপনি পেড সাপ্লায়ার, মানে পেড সাপ্লায়ার্স এর মানে প্রোডাক্ট ছিল, সেই বিজনেসটা হচ্ছে ইউএসএ তে ছিল, ক্লায়েন্টের নাম হচ্ছে অমুক, প্রজেক্ট কস্ট ছিল হচ্ছে এক হাজার ডলার, সেই কাজটা আমরা করছি প্রায়, আপনি এখানে কতদিন দিলেন, আপনি এখানে দিলেন এক থেকে সেভেন ডেজ, সেই কাজটা ছিল সাত দিনের, সাত দিনের জন্য ক্লায়েন্ট আপনাকে হায়ার করছে।
হ্যাঁ সেই সাত দিন।
সাত দিনের, সাত দিনে আপনি কি ক্যাম্পেইন করছেন, আপনি সেলস ক্যাম্পেইন করেছিলেন, সেলস ক্যাম্পেইনের মাধ্যমে আপনি অল সাত দিনের মধ্যে আপনার ধরেন ওই ক্যাম্পেইন দ্বারা আপনি পনেরোটা সেল জেনারেট করতে সক্ষম হয়েছেন, ঠিক আছে? দেন এই যে জাস্ট কি কি করছেন তার একটা ডিটেলস আপনি এখানে সুন্দর করে আপনি এখানে লিখবেন।
জি। হুম।
এটা ভেবে চিন্তে আপনি পরে লেখেন, আপনার জাস্ট আমি দেখাই দিচ্ছি আপনি কিভাবে করবেন, তাই না?
হ্যাঁ
এরপর এখানে কিন্তু চোদ্দশো ক্যারেক্টার দেওয়া যাবে, আপনি ইন ডিটেলস যতটুকু পারেন শুরু থেকে শেষ অবধি একশো, আপনি পাঁচশো ক্যারেক্টার বা দুশো ক্যারেক্টার বা তিনশো ক্যারেক্টার একেবারে আপনি লিখতে পারেন।
হ্যাঁ, বুঝতে পারছি।
দিয়ে এই জায়গাতে আপনার চুজ ফাইল, এই চুজ ফাইলে ক্লিক করে আপনাকে ওই যে পোর্টফোলিও যে স্ক্রিনশটগুলো আমি দিয়েছিলাম
মানে ওই পোর্টফোলিওটা হবে ওটা। হ্যাঁ
দিয়েছিলাম না, সেই স্ক্রিনশটগুলো আপনার যেখানে আছে সেখানে আপনি যাবেন, সেখানে যেয়ে জাস্ট আপলোড করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বুঝতে। হ্যাঁ।
এই যে আমি আমি জাস্ট এটা তো আমি সেভ দেবো না, জাস্ট আপনাকে আমি দেখাচ্ছি আর কি। এই যে আমি আপলোড করে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
এভাবে আপনি একাধিক, আপনি এখানে একাধিক পোর্টফোলিও আপনি এখানে দিতে পারবেন।
জি।
যেমন এখানে কি বলতেছে দেখেন, যে you can upload the following formats, maximum file চারটা,
আচ্ছা। format. পঞ্চাশ মিনিট। চারটা দিতে হ্যাঁ। আর চারটা ভাই একসাথে ইয়ে করতে হবে, মানে চারটার বেশি দেওয়া যাবে না এরকম।
চারটে দিতে পারবেন। আপনি একটাও দিতে পারেন, সমস্যা নাই, একটা বা দুটো দিতে পারেন। দিয়ে জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করলে আপনার পোর্টফোলিও অ্যাড হয়ে যাবে।
পোর্টফোলিওটা অ্যাড হয়েছে।
এভাবে আপনি আবার অ্যাড পোর্টফোলিওতে ক্লিক করবেন।
ওখানে ভাই মানে পোর্টফোলিও কি কয়টা করে দেওয়া যাবে ওখানে? চারটার বেশি দেওয়া যাবে না তাই না? ওই যে ওখানে ভাই প্রথমে যখন আমরা পোর্টফোলিও দিলাম আপনার।
হ্যাঁ, চারটে পিকচার দেওয়া যাবে, চারটে পিকচার।
চারটা দেওয়া যাবে না? হ্যাঁ হ্যাঁ, ওটাই চারটা।
আচ্ছা, এটা ধরেন আমি একটা কিছু লিখি, আপনার এত এক্সটেনশন বেশি, যাক আমি এটা ধরেন দিলাম, দিয়ে একশো একশো ক্যারেক্টার ফিল আপ করলাম। নিচের দিকে এসে এইসব সব কিছু করে, এই সব কিছু করে কন্টিনিউ কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখেন এখানে কি বলতেছে, link to catalogue, add some final details.
হ্যাঁ, Select category from the list.
এখানে final details, এখানে Project category. আচ্ছা, প্রজেক্ট ক্যাটাগরি কি বলতেছে যে আপনার প্রজেক্ট ক্যাটাগরি হলো আপনার এটা এটা হবে
উপরের দিকে ভাইয়া ছিল মনে হয়, উপরের দিকে কিছুটা দেখলাম মনে হয় যে নামটা মনে-
পেইড সোশ্যাল মিডিয়া মার্কেটিং।
হ্যাঁ এরকম দেখলাম মনে হয় উপরের দিকে নাকি
আচ্ছা, আমরা এখানে সার্চ করি, এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং, ফেসবুক অ্যাডসটা social media marketing এর মধ্যে পড়ে।
যে আছে। So, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া মার্কেটিং দিবেন, দিয়ে এই যে আপনার হলো গিগ, যেটা যে গিগের আন্ডারে আপনি এই পোর্টফোলিওটা অ্যাড করবেন, ঠিক আছে, সেই গিগ এটা, এই যে টিক মার্ক দিয়ে দিলেন, এই যে পাবলিশ, এই যে publish project, publish project click করলেই এবার করে দিলাম, এই যে আপনার প্রজেক্ট অ্যাড হয়ে গেল।
হ্যাঁ, publish project. হ্যাঁ, এখানে চাপ দিলে publish হয়ে যাবে, ওখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেছে। এই যে এখানে দেখো না, আচ্ছা ভাই বুঝছি।
এখন আপনার আচ্ছা পোর্টফোলিও ক্রিয়েট নিউ প্রজেক্ট। আচ্ছা, এখন যদি আমরা একটু ইয়েতে যাই, আপনার ফাইবার প্রোফাইলে যদি পাশে যাই, কি ভাই আপনার পাশের ট্যাবও যাওয়া যাচ্ছে না কেন ভাই?
হ্যাঁ, এসে উপরে কি যে হয়ে আছে মানে এই যে আমি তো ভাই যাইতে পারতাম, কিন্তু এই যে ইয়া হচ্ছে মানে এই যে মিটিং এর নোটিফিকেশনটা এটা ভাই এখানে ইয়া হয়ে আছে, এটার জন্য ইয়া হইতেছে না নাকি, দেখি একটু ভাই। ওকে চাপ দিলে এখন মেবি হবে ভাই।
আর ওটা সরে ফেলান, ওটা সরান। আচ্ছা, হয়ে হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, এখন হয়েছে, এখন হয়েছে, এখন হয়েছে মেবি ভাই, দেখি। এখন হয়েছে, হ্যাঁ। ওকে চাপ
এই যে আমরা প্রোফাইলের মধ্যে আসলাম, প্রোফাইল থেকে আমরা এখানে হেয়ারে ক্লিক করি,
ক্লিয়ার।
নিচের দিকে যদি আসি আমরা পোর্টফোলিও অ্যাড হয়েছে কিনা একটু দেখি। এই যে পোর্টফোলিও অ্যাড হয়ে গেছে, এই যে পোর্টফোলিও অ্যাড হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে ভাই, হয়েছে হয়েছে। ঠিক ভাই,
এখন আপনি আরেকটা করবেন, এই যে আবার অ্যাড প্রজেক্টে ক্লিক করে এভাবে আপনি আরো পোর্টফোলিও অ্যাড করতে পারেন।
ওইভাবে ভাই বুঝছি ভাই, এবার বুঝছি।
ফেসবুক অ্যাডস এর করবেন দুই,
এখানে তো ভাই চারটা দেওয়া যাবে না, চারটা দেওয়া যাবে, চারটা নাকি? এখানে চারটা দেওয়া যাবে।
হ্যাঁ আপনি আপনার গুগল অ্যাডস এর আপনি দিবেন, আপনার ইউটিউব অ্যাডস এর আপনি দিবেন, ইউটিউব এসইও এর আপনি দিবেন, এভাবে আপনি করবেন, ঠিক আছে।
ঠিক আছে। ঠিক ভাই বুঝছি।
আচ্ছা, এখানে হলো যেটা হলো, আমি একটু এইটাকে ডিলিট করে দিই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই ডিলিট করে দেন। ডিলিট করবো কি হয়?
আচ্ছা ডিলিট বলতে এটাকে, এটা এটা আপনি আর একটা করে এটা এটা ডিলিট করা যাবে।
আরেকটা করে তারপর ডিলিট করা যাবে এটা?
হ্যাঁ, আর একটা করে এটা ডিলিট করা যাবে।
আচ্ছা আচ্ছা।
তাহলে বিষয়টা কি বুঝতে পারছেন যে কিভাবে পোর্টফোলিও অ্যাড করতে হয়?
জি ভাইয়া, বুঝতে পারছি। হ্যাঁ।
আর কোনো কনফিউশন?
না ভাই, আর ভাইয়া আরেকটা কনফিউশন ছিল কীরকম যে ফাইবারের মধ্যে অটো রিফ্রেশটা সেট আপ করতে বলছিলেন না, তো ওই অটো রিফ্রেশটা ভাইয়া কোন পেজে গিয়ে মানে ইয়া করবো?
ভাই ফাইবার অ্যাকাউন্টের মধ্যেই রাখলেই হবে অটো রিফ্রেশ।
মানে ওটা একটু হ্যাঁ মানে একটু দেখাই দেন, দেখাই দিলে ভালো হয় আর কি।
ফাইবারে ফাইবারে যে কোনো একটা ট্যাবের মধ্যে রাখলেই হবে।
ফাইবারে মানে ভাইয়া মানে অ্যাকাউন্টটা যেটা আছে।
ওই ব্রাউজারে ওই ট্যাবে, ওই যে ব্রাউজারে আপনি রাখবেন, যে ট্যাবটাতে রাখবেন ওই ট্যাবে ফাইবার অ্যাকাউন্ট লগ ইন থাকলেই হবে।
জি ভাই। ও আচ্ছা আচ্ছা, ওই ওইটা ওই fiverr account just log in করে ওখানে রিফ্রেশটা অটো রিফ্রেশ অন করে দিলেই।
হ্যাঁ হ্যাঁ, ফাইবার অ্যাকাউন্টে লগ ইন করে ফাইবারের প্রোফাইলে রাখবেন। আপনি প্রোফাইলে যে তারপর আপনার ইয়ে করবেন, ওই যে অটো রিফ্রেশটা দিয়ে দিবেন।
জি। হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, বুঝছি। ঠিক আছে।
ঠিক আছে।
আর ভাই ইয়া গিগে তো যাইতে হবে না, যে গিগে যায় ওখানে অটো অটো রিফ্রেশ অন করে রাখা লাগবে এরকম তো লাগবে না, তাই না?
তবে এ- একটাতে রাখলেই হবে, ওইটা ওই সবগুলোতে কাজ করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো একটাতে রাখলেই হয়ে যাবে তাই না?
হ্যাঁ,
এরকম। আচ্ছা আচ্ছা ভাই।
ঠিক আছে।